আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রতিদিনই তো আমাদের খামারের কাজগুলো আমাদের নিজেদেরকে করতে হয়, তো তার কাজের মধ্যেই থাকে হচ্ছে বিকেলবেলা, বিশেষ করে বিকেলবেলা আমাদের অনেক কাজ থাকে। তো ছোটোখাটো কিছু কাজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের খামারটা তো আমরা দিন বাই দিন অনেক বড় করার চেষ্টা করতেছি। আর আমার খামারটা বলতে কিন্তু আমার বাড়ির যে আঙিনাটা সেটাই কিন্তু আমাদের খামারের অংশ, অর্থাৎ আমার বাড়ির প্রত্যেকটা অংশই কিন্তু আমি ব্যবহার করার চেষ্টা করতেছি। কোনো জায়গাটায় আমি ফেলে রাখতে চাচ্ছি না, কারণ যে জায়গাটা ফেলে রাখবো সেই জায়গাটা পড়েই থাকবে, ওখানে কিছু হবে না। কিন্তু আমার কথা কি, কোথাও ফেলে রাখবো না, যেখানে জায়গা পাবো সেখানে কিছু না কিছু করবো, অর্থাৎ ওই স্থান উপযোগী যা করা যায়। চলুন আজকে আমি খামারের কাজ কিছু অংশ আপনাদেরকে দেখাই। আয়, আমাদের এখানে কিছু মুরগির বাচ্চা আছে। এটা বলা গেলে দেশি মুরগি বলা যাবে না, কেননা এটা হচ্ছে ক্রস কম্বিনেশনের একটা বাচ্চা। এখানে হচ্ছে টাইগার প্লাস দেশি, দেশি একটা ক্রস ব্রিডটা হয়েছে। আর এখানে হচ্ছে 2 4 6 8টা দেখাচ্ছে, 2 4 6 8টা, এখানে 8টা বাচ্চা দেখা যাচ্ছে। আর একটা বাচ্চা আছে, 9টা বাচ্চা ফুটছিল মুরগি থেকে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক ভালো আছে। এগুলোকে আমরা বাড়ির মধ্যে রাখি। ওদের কিছু কাজ থাকে, আমাদের যে খামারের যে এরিয়াটা, এই এরিয়ার মধ্যে পোকামাকড় যেখানে যাচ্ছে এগুলো ওরা খেয়ে একেবারে ক্লিয়ার করে রাখে। এর জন্য এদেরকে আমি আবদ্ধভাবে চাষ করতেছি না, একেবারে খোলামেলাভাবে চাষ করার চেষ্টা করতেছি। তো এগুলো বিকেলের কাজের মধ্যে একটা, যে ওদেরকে খাবার দেওয়া, ওদের দেখাশোনা করা, আসলে এই সময়গুলো আমার খুব ভালো যায় এবং আমার কাছে খুব ভালো লাগে। কারণ পশু পাখির সাথে থাকা এবং তাদের মনের ভাব বোঝা এবং গাছপালা নিয়ে কাজ করা, এগুলো কিন্তু ভাই সবাই করে না, সবার কাছে ভালো লাগে না, কিন্তু এগুলোতে সময় পার হয়ে যায়, আমার কাছে খুব ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের কিছু মুরগি আমি আপনাদেরকে দেখাইলাম। আর একেবারে আমাদের কিন্তু উঠানের সামনেই যে আমাদের ব্রয়লার ঘরটা, অনেকদিন ব্রয়লার ঘর আপডেটটা আপনাদেরকে দিই না। তো চলুন আমাদের ব্রয়লার মুরগিগুলোর কি অবস্থা সেটা আমি আপনাদেরকে দেখাই। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে সবাই রেস্টে আছে এখন, একেবারে খাওয়া দাওয়া শেষ করে খুব রেস্টে চলে গেছে, রিল্যাক্সে চলে গেছে। আর এত ছোট বাচ্চা দেখতে দেখতে অল্প দিনের মধ্যে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু খামারের প্রত্যেকটা কাজই ট্রায়াল বেজে চালাই, সেটা কিন্তু আপনারা জানেন। আলহামদুলিল্লাহ এই যে দেখেন আমাদের মুরগিগুলোর সাইজ দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আজকে ওদের বয়স চলতেছে অলমোস্ট 27 দিন, 27 দিন হয়ে গেছে দেখতে দেখতে। এখন গড় এভারেজ এদের ওজন আছে হচ্ছে 1 কেজি 800-900 গ্রাম, কিছুটা 2 কেজি পার হয়েছে। ছোট সাইজটা আছে আপনার 1 কেজি 600-700, তো গড় এভারেজ আমরা 800-900 ধরতে পারি হয়তোবা। আর আমাদের এখানে 82 পিস বাচ্চা ছিল, 82 পিস বাচ্চা থেকে এখন আমাদের মুরগি আছে আপনার 79 পিস, 3টা মুরগি মারা গেছে এখন পর্যন্ত। তো আমরা চিন্তা করতেছি যে আমরা আরো কিছুদিন এদেরকে রাখবো, হয়তো 35 থেকে 38 দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা এদেরকে ছাড়ার প্ল্যান করব। তো তখন তো ইনশাল্লাহ আপনারা দেখবেন যে এগুলোর ওজন কতটুকু হচ্ছে, অ্যাভারেজ গড় ওজনটা কতটুকু আসে ইনশাল্লাহ সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মোটামুটি আমাদের ব্রয়লার ঘরের একটা অবস্থা। আর আরো কিছু কাজ আমরা বিকেলবেলা করি, সেগুলোর মধ্যে সবচেয়ে বড় কাজ হচ্ছে আমাদের গাছপালাগুলোতে পানি দেওয়া। আমাদের যে ব্যাকয়ার্ড আছে, অর্থাৎ বাড়ির যে আঙিনাটা, আঙিনার মধ্যে কিন্তু আমরা অনেক কিছু করে ফেলছি। এই মারামারি করিস না, একটু মুরগির মারামারি দেখে আপনাদের। দেখেন দুইটা মুরগি কিভাবে স্থির চিত্রে রয়েছে, অসাধারণ না বিষয়টা? খুব ভালো লাগতেছে মনে হয়। ফাইটিং এর মুভমেন্টটা দেখেন কিভাবে ফাইট করে।
একেবারে লক্ষ্য স্থির করে আক্রমণাত্মক ভঙ্গিতে এরা ফাইট করতেছে। মূলত আমরা যে ভিডিও করতেছি এটা ওদের কোনো তোয়াক্কাই নাই, ওরা কিন্তু ওদের গতিতে ফাইট করে যাচ্ছে। মার্শাল্লাহ, বিষয়টা ভালো লাগতেছে। আচ্ছা, ফাইট চলতে থাক, ওরা ওদের মধ্যে ফাইট করুক, আমরা আমাদের কাজ করি। চলুন আমরা আমাদের গাছগুলোতে পানি দিই এবং গাছগুলো আপডেট কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাই। এই গাছগুলোর কয়েকদিন আগে একটা ভিডিও আপনারা দেখছিলেন যে গাছগুলোতে আমরা অর্থাৎ সার ফার্টিলাইজেশন সিস্টেম করছিলাম, কিছু ভার্মি কম্পোস্ট ব্যবহার করছিলাম, গাছগুলোকে কাটিং করে ছোটোখাটো করে দেওয়ার চেষ্টা করছিলাম। আলহামদুলিল্লাহ দেখেন আমাদের গাছগুলো কিন্তু এখন অনেক ভালো আছে আগের থেকে। এই যে এটা একটা গাছ থেকে আমরা দুইটা টবে দুইটা গাছ লাগিয়েছিলাম, এই পাশে একটা, এই পাশে একটা। আর এই যে গোলাপের গাছটা আছে, পাশাপাশি আমরা এই যে কামিনী, একটা কামিনী ফুল গাছ, এই গাছটার বয়স কিন্তু আজ 4 বছর চলতেছে। হয়তো অবাক হবেন যে 4 বছরের গাছ এত ছোট। এটা আমি একটু বনসাই বানানোর চেষ্টা করতেছি, দেখা যাক কতদূর কি করতে পারি, অনেকদিন বয়স পর্যন্ত রাখা যায় কিনা। আর বাড়ির আঙিনায় আখ চাষ করছিলাম, একটা ভিডিও দেখছিলেন না, সে আখের রেজাল্ট আমি আপনাদেরকে যদি একটু দেখাই। দেখেন আমাদের এই যে আখের কিন্তু সেই যে আগার অংশ অর্থাৎ মাথার অংশ থেকে অলরেডি কিন্তু আখের গাছ বের হয়ে গেছে। যে ওই পাশে কিছু দেখা যাচ্ছে, ওই যে গাছটা অলরেডি বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আশা করি আমাদের গাছগুলো ভালো হবে, আরো হয়তো এক সপ্তাহ 10 দিন পর আমরা আরো ভালো আপডেট কিছু দেখাইতে পারবো ইনশাআল্লাহ এখান থেকে। আর পিছনে যে সাইডটাতে এর আগে একটা ভিডিওতে হয়তো ছোট ফুটেজ পাইছিলেন যে আমরা বেগুন নিয়ে কাজ করতেছিলাম, অর্থাৎ আমাদের যে ঘরের পিছনের যে একেবারে পরিত্যক্ত জায়গাটা পড়েছিল, এখানে মূলত আমরা স্যানিটারি স্ল্যাবের মধ্যে বেগুন চাষ করেছিলাম। আলহামদুলিল্লাহ রেজাল্ট আপনাদেরকে দেখাই আমি। দেখেন গাছে মাশাআল্লাহ বেগুন ধরছে কত সুন্দর। এগুলো হচ্ছে লালতীর কোম্পানির পার্পল কিং জাতের বেগুন। প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ কিন্তু বেগুন আসছে। এই যে গাছে পর্যাপ্ত ফুলও আছে। আর এই যে বেগুনগুলো খেয়াল করেন। আচ্ছা, এখানে 5-6টা যে গাছগুলো আছে, এই গাছগুলো থেকে কিন্তু আমরা যে বেগুন পাচ্ছি, এগুলো দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাজার থেকে আর খাবার জন্য কোনো বেগুন কিনতে হচ্ছে না। আমরা একদিন দুদিন পর পরই বিকেলবেলা আমাদের গাছগুলোতে পানি দিয়ে থাকি, কারণ এখন শুকনার সময়, বৃষ্টি বাদল নেই, এখন কিন্তু গাছে প্রচুর পানি লাগে। আকর্ষণীয় একটা জিনিস আপনাদেরকে দেখাই আসেন, আমাদের যে লাফা বেগুন, লাফা বেগুন তো আপনারা চিনেন, লাফা বেগুন গাছে মাশাআল্লাহ বেগুন ধরছে। অর্থাৎ লাফা বেগুন বলতে যে গোল বড় বড় যে বেগুনটা হয়, দেখেন, দেখছেন মাশাআল্লাহ। বা এরকম বাড়ির আঙিনায় দু চারটা গাছ লাগায় রাখেন, যে ফসলটা পাবেন এটা কিন্তু শতভাগ অর্গানিক, এর মধ্যে কোনো ভেজাল নেই। Because এর মধ্যে আমরা না রাসায়নিক সার ব্যবহার করতেছি, না কোনো ধরনের কীটনাশক। পোকামাকড়ের খাবার পর যতটুকু থাকতেছে সেটাই আমরা খাচ্ছি। এতে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এবং আমরা চিন্তা করতেছি যে আমাদের যে আঙিনা থাকবে এবং বাড়ির আশেপাশে যে জায়গাটা থাকবে সেখানে আমরা এমন কিছু উৎপাদন করার চেষ্টা করব যেটা আমাদের নিজেদের কাজে লাগবে, নিজেদের স্বাস্থ্যের জন্য ভালো হবে, নিজেরা খাবো এবং এর উচ্ছিষ্ট যে অংশটা থাকবে সেটা আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজনদের দেবো। আর যদি বেশি হয়ে যায় সেটা আমরা বাজারে বিক্রি করে আমাদের এই খামারের কস্টিং এর কাজে লাগাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।